প্রিয় বন্ধু, প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আপনাকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। যদি আপনি একজন খ্রিস্টান হয়ে থাকেন, খ্রিস্ট বিশ্বাসী বা খ্রিস্টের অনুসরণকারী হয়ে থাকেন, তাহলে আজকের বাক্যটা আপনার জন্য খুবই কার্যকরী, যেটা আমি এখন আপনাকে জানাতে চলেছি। আসুন দেখি আমরা বাইবেলের বিশেষ কয়েকটা পদ, যেটা আমরা পাই মথি 4 অধ্যায় 18 থেকে 22 পদে। সেখানে একটা ঘটনা আছে যে যিশু গালিল সমুদ্রের তীর দিয়ে যখন ঘুরে বেড়াচ্ছিলেন, তখন দুই ভ্রাতাকে দেখতে পেলেন, সিমন যাকে পিতর বলে এবং তার ভ্রাতা আন্দ্রিয়। তারা সমুদ্রে জাল ফেলছেন, কারণ তারা ছিলেন জেলে বা মৎস্যধারী। তিনি যিশু তাহাদিগকে বললেন, আমার পশ্চাৎ আইসো, আমি তোমাদিগকে মনুষ্যধারী করিব। আর তখনই তাহারা জাল পরিত্যাগ করিয়া তাহার পশ্চাৎগামী হইলেন। পরে তিনি তথা হইতে অগ্রে গিয়া দেখিলেন আরো দুই ভ্রাতা, সিবদিয়ের পুত্র যাকোব ও তাহার ভ্রাতা যোহন, আপনাদের পিতা সিবদিয়ের সহিত নৌকায় জাল সারিতেছেন। তিনি তাহাদিগকে ডাকিলেন। তাহারা নৌকা এবং আপনাদের পিতাকে পরিত্যাগ করিয়া তাহার পশ্চাৎগামী হইলেন। ঈশ্বর আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন, আপনাকে আশীর্বাদ করুন, আমাকেও আশীর্বাদ করুন। আসুন দেখি এই বাক্য আজকে আমাদের জীবনে কি রকম ভাবে কার্যকরী, কি শিক্ষা এই বাক্য থেকে আমরা পাই। আমি আগেই বললাম, যদি আপনি খ্রিস্টান হয়ে থাকেন, খ্রিস্টের অনুসরণকারী বা খ্রিস্ট বিশ্বাসী হয়ে থাকেন, তাহলে এখানে আপনার জন্য খুব সুন্দর একটা বিষয় লুকিয়ে আছে, খুব সুন্দর বিষয়। দেখুন, আপনি যখন একজন খ্রিস্টান বা খ্রিস্ট বিশ্বাসী, আপনি এমনি এমনি হননি, একটা আহ্বান আপনি পেয়েছেন, একটা ডাক আপনি পেয়েছেন যিশুর কাছে আসার জন্য, ঈশ্বরের কাছে আসার জন্য তিনি আপনাকে ডেকেছেন। কি সেই ডাক? আমি খুব সংক্ষেপে, খুব অল্প কথায় সেটা আপনাকে জানাচ্ছি। কি সেই ডাক? সেই ডাক যখন যিশু তার শিষ্যদেরকে ডেকেছিলেন, কি ডাক? যে আমার পশ্চাৎ আইসো, আমার পেছনে এসো। কার পেছনে যিশু বলছেন? যিশু বলছেন আমার পেছনে। অর্থাৎ যিশু বলছেন আমি সামনে থাকব, তুমি পেছনে এসো, আমার পেছনে। যিশু আপনাকে ডেকেছিলেন তার পিছনে থাকার জন্য। এখানে যিশু শিষ্যদেরকে ডাকলেন কি হবে? আমার পশ্চাৎ আইসো। এবং ডাকার পরে যিশু কি বলছে? একটা বিরাট উদ্দেশ্য বা বিরাট কাজ তাদেরকে বুঝিয়ে দিচ্ছেন, আমি তোমাদের মনুষ্যধারী করব। এখন তোমরা কি ছিলে? মৎস্যধারী, তোমরা মাছ ধরতে, কিন্তু এখন তোমরা মানুষ ধরবে। কিসের জন্য? মাছ মেরে মারার জন্য বা বিক্রি করার জন্য, তরকারি করার জন্য ধরা হয়। কিন্তু যিশু বলছে তোমরা মানুষ ধরবে, মারার জন্য নয়, বিক্রির জন্য নয়, অন্য কিছুর জন্য নয়, কিন্তু সেই সব মানুষ ধরবে এই জন্য যেন তারা জীবন পায়, যেন তারা জীবন পায়। ঈশ্বর আপনাকে ডেকেছেন আপনার দ্বারা যেন আরো অনেকে যিশুর কাছে নতুন জীবন পেতে পারে এবং স্বর্গে অনন্ত জীবন পেতে পারে। যিশু আপনাকে ডেকেছেন, কিন্তু আপনি যিশুকে অনুসরণ করার পর, খ্রিস্টে বিশ্বাসী হওয়ার পর, খ্রিস্টান হওয়ার পর নানাভাবে সমস্যায় পড়ে যান। বিভিন্ন রকম সমস্যা আপনার জীবনে চলে আসে, বলা যায় না কোন দিক থেকে কোন সমস্যা আসে। বিভিন্ন রকম সমস্যা যেটা আমরা এখন ভাবতে পারি না, কিন্তু হঠাৎ করে চলে আসে। আপনার জীবনেও আসছে সমস্যা। কখনো আমরা মনে করি কি, না এটা তো ঈশ্বর থেকে হচ্ছে, ঈশ্বরের পথে চলতে গেলে তো এটা হবেই। সত্যি ঈশ্বরের পথে চলতে গেলে এটা হবেই। বাইবেলেও বলে যারা ভক্তি হবে যিশুকে অনুসরণ করার চেষ্টা করে তাদের প্রত্যেকের প্রতি তাড়না ঘটবে। কিন্তু তবুও অনেক সময় আপনার ভুলের দ্বারা হয়। কখন? যখন আপনি ঈশ্বরের ডাক ভুলে যান, যিশুর ডাক ভুলে যান। যিশু বলেছেন আমার পশ্চাৎ আইসো, কিন্তু আপনি যিশুর পশ্চাৎগামী হন না, নিজেই এগিয়ে যেতে চান, যিশুকে পিছনে রেখে এগিয়ে যেতে চান। কি হবে? কি হবে হয় এটা? আপনি একটা লিস্ট তৈরি করুন, একটা কাগজ নিন, কলম নিন, লিস্ট তৈরি করুন, আর ওই লিস্টের হেডলাইনটা রেখে দিন, উপরে রেখে দিন যে আমার ভালোবাসার জনেরা, আমি যাদেরকে ভালোবাসি, এবং আপনি কাদেরকে ভালোবাসেন একটা লিস্ট তৈরি করুন, সত্যিটা বেরিয়ে আসবে। মিথ্যা লিখবেন না। আপনি জানেন আপনি কাকে সব থেকে বেশি ভালোবাসেন। আপনি নিশ্চয়ই বলবেন আমি আমার যিশুকে ভালোবাসি। মিথ্যা বলবেন না। আপনি সম্ভবত নিজেকে বেশি ভালোবাসেন যিশুর চেয়ে। আপনি যিশুর দিকে না তাকিয়ে সম্ভবত নিজের দিকেই বেশি তাকান, নিজেকে বেশি ফোকাস করেন।
আর সেখানেই হয়ে যায় আপনার রাস্তাটা অন্যদিকে। যিশুর পশ্চাৎ হয় না, যিশুর পেছনে আপনার রাস্তা থাকে না, আপনি যিশুর পেছনে আর হাঁটেন না। তখন আপনি অন্য রাস্তায় হাঁটতে শুরু করেন, অথবা আপনি যিশুর রাস্তাতেই হাঁটেন, যিশু যা বলছেন তাই করেন, কিন্তু যিশুকে আপনার পিছনে রেখে দেন, আপনি এগিয়ে যান। সেটা কি হবে? যিশুকে আর অনুরোধ করেন না, যিশুকে তখন আপনি আদেশ করতে শুরু করেন, প্রভু আমি প্রার্থনা করছি এর কাজ যেন হয়ে যায়, ওটা যেন হয়ে যায়, আমি যিশুর নামে দাবি করছি, আমি যিশুর নামে এই করছি, ওই করছি। আপনি যিশুকে কখনো জিজ্ঞেস করেছেন, প্রভু আপনার ইচ্ছা কি? প্রভু বলছেন কি, আমার পশ্চাৎ এসো, আমার পশ্চাৎ এসো। প্রভু কেন এই কথা বলেছেন? পুরাতন নিয়মে কয়েকটা পদ যদি আমরা দেখি, সেখানে আছে দ্বিতীয় বিবরণে 31 অধ্যায় 8 পদে একটা খুব সুন্দর বাক্য লেখা আছে। কি লেখা আছে? আর সদাপ্রভু আপনি তোমার অগ্রে অগ্রে যাইতেছেন, তিনি তোমার সহবর্তী থাকিবেন, তিনি তোমাকে ছাড়িবেন না, তোমাকে ত্যাগ করিবেন না, ভয় করিও না, নিরাশ হইও না। আমরা কখন রাস্তা ভুলে যাই? ভয়ে রাস্তা ভুলে যাই। আমরা কখন রাস্তা ভুলে যাই? নিরাশ হয়ে যাই। এত প্রার্থনা করার পরেও যখন ঈশ্বর আমার প্রার্থনা শুনছেন না, নিরাশ হয়ে যায়। আপনি আপনার ছেলে বা আপনার মেয়ে যখন ছোট ছিল, অথবা আপনি হয়তো এখন সিঙ্গেল, বিয়ে করেননি, আপনি লক্ষ্য করবেন কোনো বাবা বা আপনারই বাবা যখন আপনি ছোট ছিলেন তখন আপনি বিশেষ কিছু চাইছিলেন, বা কোনো বাবাকে তার সন্তান কিছু চাইছিল। যেমন সে একটা বাচ্চা কেবল হাঁটতে শুরু করেছে, আর সেই বাচ্চা যদি মেয়ে হয়, মায়ের কাছে কিছু ছুরি চাইছে সবজি কাটার জন্য, ধারালো ছুরি, মা দিচ্ছে না, আগে তুমি বড় হও তারপর সবজি কাটবে। অথবা একটি ছোট ছেলে যে প্রাইমারি স্কুলে পড়ে, সে চাইছে একটা স্মার্ট মোবাইল, বাবা কি বলবে? আগে তুমি বড় হও, ঠিক সময়ে তোমাকে সবকিছু দেব। আপনি যা প্রার্থনা করছেন, যেটা চাইছেন, ঈশ্বর সেটা আপনাকে সঠিক সময় দেবে। আপনার নিরাশ হবার কোনো প্রয়োজন নেই, ভয় করার কোনো প্রয়োজন নেই। কারণ যিশু বলেছেন কি, মথি সুসমাচারের একদম শেষে 28 অধ্যায় 20 পদে, যুগের শেষ পর্যন্ত প্রতিদিন আমি তোমার সঙ্গে সঙ্গে থাকব। আপনার কিছুই ভয় করার প্রয়োজন নেই, কারণ কে ডেকেছেন? অন্য কেউ ডাকেননি, যিশু নিজে ডেকেছেন, আমার পশ্চাৎ এসো। আপনি যিশুর পশ্চাৎগামী হবেন, তিনি আপনার আগে থাকবেন। এখানে এই পদে বলছে কি, আর সদাপ্রভু আপনি তোমার অগ্রে অগ্রে যাইতেছেন, সামনে দিয়ে যাচ্ছেন, ঈশ্বর আপনার পিছনে নেই, যিশু আপনার পিছনে দিয়ে যাবেন না, যিশু আপনার পিছনে যাওয়া পছন্দ করেন না, যিশু আপনার সামনে দিয়ে যাবেন, যেন যেখানে আপনাকে পৌঁছে দেওয়ার সেখানে আপনি পৌঁছাবেন। যিশু কি ভঙ্গিমায় হাঁটছেন, কি স্টাইলে হাঁটছেন, কিভাবে জগৎকে জয় করে এগিয়ে যাচ্ছেন, সেটা আপনাকে দেখতে হবে একমাত্র যিশুর উপরে চোখ রেখে। যীশুকে সামনে রাখুন, যীশুকে সঙ্গে নয়, যীশুকে সামনে রাখুন, যেন আপনি যিশুকে দেখতে পান। যাত্রা পুস্তক 13 অধ্যায় 21 পদে আবার কি বলছে কি, সদাপ্রভু দিবাতে পথ দেখাইবার জন্য মেঘস্তম্ভে এবং রাত্রিতে দীপ্তি দেওয়ার জন্য অগ্নিস্তম্ভে থাকিয়া তাহাদের অগ্রে অগ্রে গমন করিতেন, যেন তাহারা দিবারাত্র গমন করিতে পারে। ইসরায়েল লোকদের সামনে সামনে রাত্রে এবং দিনের বেলা মেঘস্তম্ভে অগ্নিস্তম্ভ দ্বারা যিশু যেতেন, লোকেদের সামনে সামনে রাস্তা দেখিয়ে। আপনার এই জীবনের রাস্তা যিশু দেখিয়ে নিয়ে যাবে। যিশুকে সামনে থাকতে দিন, পেছনে নয়। আপনার যে ভালোবাসার লিস্ট আপনি তৈরি করছেন, এক নম্বরে নিজেকে নয়, এক নম্বরে আপনি যিশুকে রাখুন। প্রথমে যিশুকে ভালোবাসুন, যিশুকে রাখুন এক নম্বরে। যিশুকে যখন ভালোবাসতে শুরু করবেন, দেখবেন আপনার পথ আলোকময় হয়ে যাচ্ছে, আলোতে ভরে যাচ্ছে, যতই কঠিন পথ হোক। যিশু বলছে, ভয় করবে না, নিরাশ হবে না, আমি কখনোই তোমাকে ছাড়বো না। এবং তোমার এই এবং আপনার এই জীবনের রাস্তা তিনি কিভাবে কি করবেন সেটাও বাইবেলে পরিষ্কার যিশু বলে দিয়েছেন, ঈশ্বর বলে দিয়েছেন। যিশাইয় 42 অধ্যায় 2 পদে, আমি তোমার অগ্রে অগ্রে গমন করিয়া তোমার সামনে থেকে যেতে যেতে উচ্চ নিচ স্থান সমান করিব। উঁচু নিচু স্থান যেটা আপনার চলতে অসুবিধা হচ্ছে, সেই স্থানগুলো আমি সমান করব। আমি পিত্তলের কবাট ভগ্ন করিব, লৌহের হুড়কা ভাঙিয়ে ফেলিব। যত বড় বাধাই হোক, যত বড় দরজা আপনার সামনে বন্ধ থাক, শয়তান বন্ধ করে দিক, ঈশ্বর বলছে কি, সব আমি ভেঙে ফেলবো তোমার সামনে। ঈশ্বর বলছে, উঁচু নিচু রাস্তা, বন্ধুর রাস্তা, কঠিন রাস্তা আমি তোমার সামনে সমান করব। কারণ ঈশ্বর চান তার সন্তান যেন তার কাছে পৌঁছে যায়। আপনি তো এখন ঈশ্বরকে পিতা বলে ডাকেন, বাবা বলে ডাকেন। যোহন 1 অধ্যায় 12 পদে লেখা আছে, যেদিন আপনি গ্রহণ করলেন যিশুকে, সেদিন আপনি তার সন্তান হয়েছেন। ঈশ্বর আপনার পিতা হয়েছে। পিতা এখন স্বর্গ থেকে আপনার দিকে চেয়ে আছে। তিনি কেন আপনার রাস্তা ঠিক করবেন না? আপনি কেন নিরাশ হবেন? কেন হতাশ হবেন? খ্রিস্টীয় জীবনে অনেক বাধা, অনেক তাড়না, অনেক মুশকিল। এই সময় আপনি শুধু যিশু আপনাকে কিভাবে ডেকেছে সেটা স্মরণ করুন। যিশু আপনাকে ডেকেছে, তুমি আমার পশ্চাৎ এসো। এবং অনেক বড় একটা কাজ দিচ্ছেন। সেই কাজ কি? আপনাকে যিশু এই জন্যই ডেকেছেন যেন আপনার দ্বারা আপনার পরিজন, আপনার আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী এবং আরো যারা আছে তারা যেন যিশুর আলোকে পৌঁছে যায়। আপনি হলেন একটা বীজ, গমের বীজ। আপনি নিজের জায়গায় ঈশ্বর আপনাকে রোপণ করেছেন। সেখান থেকে আপনি ঈশ্বরের বাক্য দ্বারা, প্রার্থনার দ্বারা, আরাধনার দ্বারা আর অনেককে আপনার কাছে নিয়ে আসবেন। সরি, আপনার কাছে নয়, ঈশ্বরের কাছে নিয়ে আসবেন। ঈশ্বরের যিশুর ডাকটা আপনি স্মরণ করুন। যিশু আপনাকে ডেকেছেন এমনি এমনি নয়। যিশু আপনাকে ডেকেছেন হেরে যাবার জন্য নয়, জিতবার জন্য। সাহস করে এগিয়ে যান, আপনি জিতবেন, যিশুর নামে জিতবেন। যিশু আপনাকে জেতাবেন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। হালেলুয়া।